বুঝতে শেখো ভাই, তওবা না করলে, গুনাহ ছেড়ে না দিলে, আল্লাহর কাছে মাফ না চাইলে, চোখের পানি না ফেললে, কসম আল্লাহ, আল্লাহ বলছে পাপের শাস্তি আমি, সূরা নূর কোরআনুল কারীমের মধ্যে আছে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আমি তাকে কঠিন আযাব দেব, শাস্তি দেব, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতেও আখিরাতেও। এজন্য পাপীকে আল্লাহ তাআলা দুনিয়াতে হলেও বেইজ্জতি করে। আমি কিতাব পড়ছি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, হে যুবক, যদি জিনা করে থাকো, বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে কোনো হারাম সম্পর্ক, হারাম কিছু করে থাকো, তওবা না করলে, আল্লাহ মাফ না করলে, খোদার কসম উনি বলছে, উনি কসম করে বলছে, হে যুবক, ঋণ যেভাবে পরিশোধ করতে হয়, আল্লাহর কসম তিনি বলছে, ঠিক এভাবে তোমার ফ্যামিলির কাউকে না কাউকে দিয়ে এই ঋণ শোধ দিতে হবে। আল্লাহর কসম আমি বললাম, আমার কাছে কিতাব আছে, আদ্দা ওয়াদ-দাওয়া, এই কিতাবে। তোমার আজকের জিনা, তোমার আজকের ব্যভিচার, তোমার আজকে কোনো হারাম মেয়ের সাথে অসভ্যতা, এর বিনিময় তোমার ফ্যামিলির কাউকে দিয়ে, তোমার বোন, তোমার কন্যা, তোমার স্ত্রী, তোমার পরিবারের কাউকে না কাউকে দিয়ে শোধ দিতে হবে। এটা চার মাযহাবের একজন ইমাম, বিশ্ববিখ্যাত মুজতাহিদ ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির বক্তব্য। আর জিনা কারজুন, তিনি বলছে জিনা ব্যভিচার, নারীর সাথে হারাম সম্পর্ক, হারাম ছবি, হারাম নাচ গান, কোন ভিন মেয়ের সাথে হারাম বিবাহ বহির্ভূত সম্পর্ক, এটা জেনা, এটা কর্জ, এটা ঋণ। ঋণ যেমন সুদ দিতে হয়, এটাও সুদ দিতে হবে। সেদিন অপমানিত হবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে বলছিলেন, যুবক, যে যুবক নবীজির কাছে জেনার অনুমতি চেয়েছিল, বিশুদ্ধ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আফা তুহিব্বুহু লি উম্মি, তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক তুমি কি চাও? লা ইয়া রাসূলুল্লাহ, যুবক বলছে না আল্লাহ রাসূল, আমি এটা চাই না। আফা তুহিব্বুহু লি ইবনাতিক, নবীজি বললেন তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক তুমি কি তা চাও? যুবক বলছে না। লা। আফা তুহিব্বুহু লি উখতিক, তোমার বোনের সাথে কেউ জিনা করুক তুমি কি চাও? যুবক বলছে না। আফা তুহিব্বুহু লি আম্মাতিক, তোমার ফুফির সাথে কেউ জিনা করুক তুমি কি চাও? যুবক বলছে লা ইয়া রাসূলুল্লাহ, নবী বললেন, আফা তুহিব্বুহু লি খালাতিক, তোমার খালার সাথে কেউ জিনা করুক তুমি কি চাও? যুবক বলছে, লা ইয়া রাসূলুল্লাহ। নবীজি তখন পাঁচবার বলছে, এই পাঁচটা বলছে, এক তোমার মা, তোমার বোন, তোমার কন্যা, তোমার ফুফি, তোমার খালা। পাঁচটা বলে নবী এবার বললেন, ওয়ালান নাসু ইউহিব্বুনাহু লি উম্মাহাতিহিম লি বানাতিহিম লি আখাওয়াতিহিম লি আম্মাতিহিম লি খালাতিহিম। তিনি বললেন, তাহলে মনে রেখো যুবক, কোনো মানুষও তার মায়ের সাথে কেউ জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার মেয়ের সাথে কেউ জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার বোনের সাথে কেউ জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার ফুফির সাথে জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার খালার সাথে কেউ জিনা করুক এটা চায় না। তাহলে তুমিও যার সাথে হারাম অপকর্ম করতে চাচ্ছ সে তো কারো মা, কারো বোন, কারো কন্যা, কারো ফুফি, কারো খালা, তুমি সেটা কিভাবে করবে? ওই যুবক চোখের পানি ফেলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম নবী, আমি আর কোনোদিন এমন নাফরমানি করব না, আমি তওবা করলাম। হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে টেনে বুকের মধ্যে হাত লাগায়া নবী ওই যুবককে তিনটা দোয়া করে দিছে। আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহগুলো মাফ করে দেন। ওয়া তাহহির কালবাহু, আল্লাহ এই যুবকের অন্তর পবিত্র করে দেন। তিন, ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ এই যুবকের লজ্জাস্থানও পবিত্র করে দেন। এই জন্য ছেলেরা আমরা বুঝি বাপ মোবাইল দিয়া কি করো, বুঝি বাপ, বাবাই হয়তো সাহস করতে পারতেছে না তোমারে, আহা তোমার চুল চেহারা দেখা, তোমার চলাফেরা দেখা, 16 বছর 18 বছরে এত কম বয়সে তোমার গাদ্দারি দেখা, তোমার অসভ্যতা দেখা তোমার মা হয়তো ভয় পায়, তুমি জানো না। তোমার বাবা ভয় পায় তোমারে, তোমারে দেখে হয়তো ভাবে যে সন্ত্রাসের মতো, যেই হাইওয়ানের মতো চুল চেহারা বানায় রাখছে। মা বাপ মনে মনে ভাবে এ তো আল্লাহর দুশ্মন, এ এত কম বয়সে আল্লাহকে একটা সেজদা করে না, এ তো ছোটখাটো গাদ্দার না, এর কাছে মা কি আর বাপ কি। ওই নাফরমান যুবকের কাছে আবার মা কি তা, বুঝেন নাই কথা? তার মা কি তা আবার, তার মা কি আবার গ্রামবাসী কি, সে এত বড় আল্লাহকে হিসাবে ধরে না, ওর কাছে মা বাপ কি আবার, অত আল্লাহরই পাত্তা দেয় না, অত সৃষ্টিকর্তা, তার একটা নিঃশ্বাস যার হাতে, তার এক সেকেন্ডের বেঁচে থাকা যার হাতে, ও তাকেই তো পাত্তা দেয় না, যে ছোটখাটো গাদ্দার। এই জন্য আমি প্রত্যেক দিন বলি, বেনামাজি যে, যার কপালে সেজদা নাই, তার চাইতে নিকৃষ্ট বেয়াদব, তার চাইতে বড় অসভ্য, তার চাইতে বড় গাদ্দার, তার চাইতে বড় সীমালঙ্ঘনকারী, অহংকারী আর কেউ হইতে পারে না। আমি চ্যালেঞ্জ করলাম, বেনামাজি কোনোদিন ভদ্রলোক হইতে পারে না। শুদ্ধ কথা, শুদ্ধ কথার বাপ কইলেও হবে না বেটা। এই পৃথিবীর আমি বাংলা পড়ছি, আমি জেনারেল লাইনে পড়ছি, আমি মাদ্রাসায়ও পড়ছি। কোন ছেলে, শিক্ষিত ছেলে দেখাও এই পৃথিবীর কোথাও কোনো ডিকশনারি, আরবি, বাংলা, ইংরেজি, পৃথিবীর কোনো বইয়ে নাই যে শুদ্ধ শব্দ বললে তাকে ভদ্রলোক বলে। না না, ভদ্রতা আখলাকে, ভদ্রতা চরিত্রে, শব্দে নয়। দেখাও, এখন চ্যালেঞ্জ করলাম। চরিত্রহীন তুমি, শুদ্ধ কথা বললে তুমি ভদ্রলোক। হ্যাঁ, লম্পট, নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, মেয়ের সাথে হারাম সম্পর্ক, কখনো ছুঁয়ে দিলা, কখনো সাথে গেলা, কখনো সারা রাত হারাম কথাবার্তা বললা, কখনো ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকলা, আর কখনো সুযোগ পাইলে লজ্জাস্থান দিয়া জিনা ব্যভিচারও করলা। তুমি ভদ্রলোক? তুমি চরিত্রহীন, তুমি অসভ্য। তাহলে শব্দ উচ্চারণ দিয়ে ভদ্রতা হয় না। কোন সুদখোর যত শুদ্ধ কথাই বলুক ও ভদ্রলোক না। কোন হারামখোর, কোন অবৈধ উপার্জনকারী, কোন অন্যায় জবরদখলকারী, ও যত শুদ্ধ শব্দই বলুক ও অভদ্রলোক, ও ভদ্রলোক হইতে পারে না। ভদ্রতা কিসে? আখলাকে। বলে না কিসে? আবার বলেন, আবার বলেন, আখলাকে, আখলাকে, চরিত্রে ভদ্রতা, শব্দে নয়। হ্যাঁ, কথা তো কইছেন আপনি শুদ্ধ। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন আঙ্কেল? ভালো আছেন? খালাম্মা ভালো আছে আঙ্কেল? আঙ্কেল শরীরটা খারাপ করেছে আপনার? বাবা, ডাক্তার দেখিয়েছেন? এমনি মোতে খারাইয়া, বুঝেন নাই? তাই না, এমনি মোতে খারাইয়া ওটা শুদ্ধ কয়। আপনি শুদ্ধ কন কিনতেন? আপনি যে মোতেন খারাইয়া, হ্যাঁ আমরা বুঝি না। আপনি যে সারা রাত উলঙ্গ ছবি দেখেন, আপনি শুদ্ধ বলেন কিনতেন? আপনি তো চরিত্রহীন, আপনি তো অসভ্য। দোস্ত, অতএব সাফ সাফ কথা, আখলাক শিখো, জীবন শিখো, তুমি তোমারই কদর করো। আমার কথা ভাইব না, কারো কথা ভাইব না, যাও বাদ দাও। তোমার দ্বারা যদি আমরা কেউ উপকার, ছেলেরা তোমাদের দ্বারা যদি আমরা কোনো উপকৃত নাও হইতে পারি, কমপক্ষে নিজের ক্ষতি করো না।
ঠিক আছে, এই সমাজের কিছুই করলা না, আচ্ছা ঠিক আছে বাদ দিলাম, তোমার এছাড়াও দেশ চলবে, পৃথিবী চলবে। এই পর্যন্ত যারা মারা গেছে পৃথিবীতে, তাদের কারণে পৃথিবীতে সূর্য বন্ধ হয়ে গেছে, চাঁদ বন্ধ হয়ে গেছে, রৌদ্র বৃষ্টি বন্ধ হয়ে গেছে। অতএব তোমারে ছাড়াও পৃথিবী থাকবে। তুমি কবরে চলে গেলেও সূর্য উঠবে, চাঁদ উঠবে। তুমি কবরে চলে গেলেও বাপ আমার, এই গাড়ি ঘোড়া, এই অটো সিএনজি, এই ব্যস্ততম দুনিয়ার সংসার, অফিস আদালত, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা, চাকরি, ক্ষেত খামার সব চলবে বাপ, কিন্তু তুমি থাকবা না। এই পৃথিবী তোমার জন্য এক মিনিট থামবে না। রাস্তার অ্যাক্সিডেন্টের গাড়ি তিনটা লোকও যদি মরে যায়, পিছনের গাড়ি থেমে থাকে না, সাইডে দিয়ে দিয়ে আস্তে আস্তে জায়গা। স্বার্থপর এই দুনিয়া কারোর জন্য থামে না, কারোর জন্য না বাপ। আমার জিন্দিগি তো রাস্তায় রাস্তায়, আমার জীবনটাই রোডে রোডে। আমার জীবনের সময় হিসাব করলে হায়াতের বেশি টাইম আমার রাস্তায় রাস্তায় শেষ। সারা রাত গাড়ি থাকি, ফজরের সময় বাসায় পৌঁছি, দূর দূরান্তে মাহফিলে যাই। তাহলে আমি কত অ্যাক্সিডেন্ট দেখছি জীবনে, কত তরতাজা লাশ দেখছি আমি জীবনে। আমি একদিন দেখছি ওই বিজরা এক মাওলানা সাহেবরে নামাইছি এই কিছুদিন আগেও, ঠিক যেখানে আমার গাড়ি থামছে নামাইছি, ওখানে লোকজন জট হয়ে দাঁড়ায় রয়েছে রাতের 2টা 2:30। কি হইল ভাই? দেখি যে একটা যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট থেতলাইয়া ফেলছে। কে যুবক, চেহারাটাও চেনা যায় না। আমাদের ময়নামতি আমার মাদ্রাসা যেখানে, ওখানে পাশে কিছুদিন আগে এক ছেলে, এমন তাগড়া জোয়ান, রাজপুত্রের মতো সুন্দর বেটা, ইটালির থেকে আসছে, বউ আর একটা বাচ্চা হইছে, ওগরে নিয়ে ইটালি যাবে, মোটরসাইকেল ড্রাম ট্রাকের সাথে মনে বাড়ি দিছে। এমন চেহারা হইছে যে মানে এমন অবস্থা হইছে যে চেহারাটাও কাউরে আর দেখতে দেয় না, এভাবে থেতলায়। প্রতিদিন এভাবে কত স্বপ্ন মরে যায়, প্রতিদিন এভাবে কত তরতাজা যুবক। আমি সেদিন এই গত আজকে হলো কি বার, এই রবিবারের আগের রবিবার আমি সিলেট ছিলাম, সিলেট মাহফিলে ছিলাম। তো ওইখানে আমি দুপুরবেলা আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরত দামাত বারাকাত, আমরা একসাথে ছিলাম। তো দুপুরবেলা আমাদের খুব ঘনিষ্ঠ একজন লোক, উনি একটা মোটর সাইকেলের শোরুম নাকি দিছে, এটা দেওয়ার জন্য আমরা গেছি দুজন, হুজুরও গেছে আমিও গেছি। তো ওইখানে একটা প্রাইভেট মেডিকেল কলেজের বড়, সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটা বড় মেডিকেল কলেজের যিনি চেয়ারম্যান, বড় ডাক্তার, উনিও আসছেন। ডাক্তার না মনে হয় চেয়ারম্যান উনি না কি যেন, তো উনিও আসছিলেন এখানে। উনি আইসা একসাথে আমরা বসছি। তা আমি বলতে গিয়ে অনেক ছেলে একত্র হইছে, আমি বললাম ভাই আপনার কাছে অনুরোধ, মোটর সাইকেল দেওয়ার ক্ষেত্রে কিশোর যুবক বয়সের দিকে একটু তাকাবেন। যে সমস্ত ছেলে পেলের চুল, চেহারা, লেবাস, পোশাক দেখলে বোঝা যায় যে ও আসলে এমনিতে উড়াদুরা শুধু শুধু মোটরসাইকেল চালাবে, ওরে দেওয়ার ক্ষেত্রে তার অভিভাবক জানে কিনা, যথাযথ একটু নিয়ম কানুন খেয়াল করে দিয়েন, পাইলেই বেচ চালাইয়েন না বা দিয়ে লাইয়েন না। কারণ প্রতিনিয়ত কিশোর যুবক মোটর বাইকে অ্যাক্সিডেন্ট করতেছে। তো আশ্চর্যের কথা হলো, আমার পরে ওই চেয়ারম্যান মেডিকেল কলেজের উনি বক্তব্য দিছে 2-4 মিনিট আমার পরপর মাইকে। এই উনি বলতেছে সাথে সাথে যে আমি হুজুরের এই কথার সাথে একমত, আমাদের এই মেডিকেল কলেজের আইসিইউতে প্রতিদিন, আল্লাহর কসম ভাই, উনি বলছেন প্রতিদিন যতগুলো যুবক, যতগুলো আইসিইউর রুগী ঢুকানো হয় তার মধ্যে বেশিরভাগই যুবক এবং মোটরসাইকেল রুগী, মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট। উনি বলছেন, আহা, কারে দেখাইতা তুমি পাগলা কুত্তার মতো মোটরসাইকেলটা চালাইলা, তুমি যে বাড়ি খাইলা, পাওটা ভাঙ্গিয়া গেলে, এই পৃথিবী আর কোনোদিন তোমারে নিয়া স্বপ্ন দেখবে না। কি করবো দুনিয়া তোমারে দিয়ে ঠ্যাং ভাঙ্গা, তুমি তোমাকে দিয়ে পৃথিবী করবেটা কি, তুমি বা পৃথিবীর কি করবা? এই জন্য আমি অনুরোধ করছি, নওজোয়ান ছেলে, ইনসাফ করো। আমি এটাই বলছি, তু আগার মেরা নিহি বানতা না বান আপনা তো বান। তুমি আমার যদি কোনো কিছু না করো, মানে আমি বলতে এই ঘর, এই পরিবার, এই দেশ, এই জাতি, এই সমাজ, এই পৃথিবী, অথচ একজন যুবকের কাছে খোদার কসম গোটা পৃথিবী কিছু চায়। এক যুবকের শক্তি, এক যুবকের চেতনা, এক যুবকের হিম্মত, এক যুবকের সাহসের উপরে গোটা পৃথিবী কিছু প্রত্যাশা করে যে যুবক, তোমারে আল্লাহ যৌবন দিছে, শক্তি দিছে, হিম্মত দিছে, তোমার রাত তোমার দিন মেহনত করলে তুমি 24 ঘন্টাও তুমি ক্লান্ত হবা না। তুমি যদি পরিশ্রম করো জাতির জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, কালেমার জন্য, তাইলে তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা সম্ভব। আশ-শাবাবু হুম আসাবুল উম্মাহ, আরবি ভাষায় বলে যুবক হচ্ছে কোনো জাতির মেরুদণ্ড।
মেরুদণ্ড, মেরুদণ্ডের এই হাড় যদি সোজা থাকে মানুষ বসতে পারে, দাঁড়াইতে পারে, শুইতে পারে, চলতে পারে। মেরুদণ্ডের হাড় ভাঙ্গা গেলে ওই মানুষ আর দাঁড়াইতেও পারে না, বসেও থাকতে পারে না, শুয়েও থাকতে পারে না, চলতেও পারে না। খোদার কসম, কোনো জাতির যুব সমাজ চরিত্রহীন হয়ে গেলে, লম্পট হয়ে গেলে, বেনামাজি হয়ে গেলে, সব যদি আল্লাহ ভুলে যায়, ওই জাতির ইসলাম আর টেকে না, ওই সমাজের ইসলাম আর টিকবে না, টিকবে না। প্রিয় ভাই, তোমাদেরই চলতে হবে। তোমরা যেইভাবে তোমাদের চুল চেহারা দেখা বোঝা যাইতেছে, কাফের, বেঈমান, মুশরিক, ইয়াহুদি, খ্রিস্টান, বেঈমানদের চুল তোমাদের যে পরিমাণ পছন্দ, যে পরিমাণ বেঈমানের পোশাক পছন্দ, সারা দিনে তোমরা যেই পরিমাণ কাফের মুশরিকদের অনুসরণ করছো, এই সমাজে তোমরা বাঁচতে হবে, এই সমাজে তোমাদের বউ হবে, এই সমাজে তোমাদের ছেলে মেয়ে হবে। আগামীর সময়টা যদি তোমরা এইভাবে চরিত্রহীনতায়, নারী ছবি, অস্থির দৃশ্য ডুবে যাও, তো তোমাদের পরবর্তী জেনারেশন কি তৈরি হবে? জোনায়েদ বাগদাদি বলো না আব্বা, একটা ছেলে বলো, একজন। আমি ভোটের জন্য আসি নাই, আমি তোমার আখেরাত মনে করাইতে আসছি। তোমার পথে তুমি যাইবা গা ঘরে, আমার পথে আমি চলে যাব। আজকে তোমরা বুঝতে শেখো কি করছো তোমরা। বেঈমানের মতো চুল রাখলা কেন? আরে কাপুরুষ, তুই মুসলমান না, তোর আল্লাহ নাই, তোর কোনো সৃষ্টিকর্তা নাই, তোর একজন নবী নাই, তিনি তোর জন্য কাঁদে নাই। যুবক, কোন ফুটবল খেলোয়াড় তোর জন্য কোনোদিন কাঁদে নাই, তুই ওই বেঈমানের মতো চুল রাখলি কেন? ওর কি অবদান তোমার জীবনের উপরে বলো বেটা? বেঈমানের মতো সাজলা কেন? লজ্জাহীন ছেলে। বলো, একটা ছেলে দাঁড়ায় বলো, এখানে ওলামায়ে কেরাম আছে, বলো কোন বেঈমান, কোন মুশরিক, কোন হিন্দু তোমার জন্য কোনোদিন হাত তুলে দোয়া করছিল? তোমার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলছিল? তাহলে তুমি বেঈমানের মতো সাজলা কেন? লজ্জা করে না তোমার? তোমার রক্তে ইসলাম নাই? তুমি মায়ের পবিত্র মুসলমান মায়ের দুধ খাও নাই? নবীর এক সাহাবী মহিলা, আমরা কিতাবে পড়ছি, উর্দু কিতাবে, উম্মে আম্মারা, ওনার ছেলে মুসাইলামা কাজ্জাব নামে একজন মিথ্যা ভণ্ড নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পূর্ব মুহূর্তে নিজেকে নবী দাবি করছিল, নাউজুবিল্লাহ।
এই মিথ্যুক নবী দাবিদারের সাঙ্গপাঙ্গরা, অনুসারীরা নবীজির 16 বছরের একজন সাহাবী হাবিব ইবনে জায়েদ ওনার নাম, খুব চমৎকার সুন্দর ছিলেন। আরব তো এমনিই সুন্দর, কিন্তু আরবের সুন্দরের মধ্যে তিনি অসাধারণ সুন্দর চেহারার ছিলেন। 16 বছর মাত্র বয়স। এই নওজোয়ান সাহাবীকে ওই মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনী ধরে মুসাইলামার সামনে নিছিল। মুসাইলামা বারবার জিজ্ঞেস করছিল, তুই একবার শুধু বল আমিও নবী, মানে মুহাম্মদও নবী আমিও নবী, আমি শুধু নবী, এটা কোন লাগতো না, যা মুহাম্মদও নবী আমিও কি, এ দূরে বল তুই। কিতাবের মধ্যে আছে উনি চিৎকার দিয়ে বলছে, লা আনতা কাযযাব, না বেঈমান তুই মিথ্যাবাদী, বাল মুহাম্মাদুন রাসূলুল্লাহ। তিনি বলছে বরং মদিনার ওই বন্ধু মুহাম্মদ তিনি কেবল আল্লাহর রসুল, তুই মিথ্যুক বেটা। আমরা কিতাবে পড়ছি এই বেঈমান মুসাইলামা হযরত হাবিব ইবনে জায়েদের ডান হাত আলাদা কাটছে, বাম হাত আলাদা কাটছে, ডান পাও কেটে ফেলে দিছে, বাম পাও কাটছে, নাক চোখ কান একটা একটা অঙ্গ কাটছে, জিহ্বাটা টাইনা কাটছে, শরীরটা শেষ পর্যন্ত কাইটা কাইটা গোশতের টুকরা যেমনে বানায় এমনে কুটি কুটি করে বুটি বুটি বানায়া ছিন্ন ভিন্ন করে ফেলে দিছে। আল্লাহর কসম কিতাবে আছে। এই খবর যখন মদিনায় ওনার আম্মার কাছে আইসা বর্ণনা করছে, মা তোমার ছেলে হাবিব ইবনে জায়েদকে মুসাইলামার বাহিনী ধরে এভাবে একটা একটা অঙ্গ টুকরা টুকরা করে কাইটা কাইটা হত্যা করছে, শহীদ করে দিছে। মা তোমার ছেলেরে টুকরা টুকরা করে ফেলছে, কিন্তু তোমার সন্তান এক সেকেন্ডের জন্য নবীর ভালোবাসা ছাড়ে নাই। নবীজিকে রসুল বলছে, পরে মিথ্যুক বলে গেছে। কসম আল্লাহর ভাই, প্রিয় ভাই, আমি একজনকে বলি, যদি তোমার দিলে লাগে। সেই মা চিৎকার করে তখন মদিনার গলিতে তিনি বলছিলেন, লিহাদ আল ইয়াউম আরদাতুহু, আল্লাহর কসম মদিনাবাসী, এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ পান করাইছিলাম। আমার সন্তান আল্লাহর জন্য জান দিবে, আমার নবীর ভালোবাসায় জীবন দিবে, এমন স্বপ্ন তো আমি দেখেছি বলেই আমি আমার ছেলেকে বুকের দুধ খাওয়াইছিলাম। আমার ছেলে আমার 2 বছরের বুকের দুধের হক আদায় করছে। তোমরা একটা ছেলে বলো, তোমার মা তোমারে দুধ পান করাইছিল, কত লক্ষবার চুমা দিছিল, কত হাজার বার বুকে জড়ায় ধরছিল এই নারী দেখার জন্য। 16 বছর বয়সে তুমি উলঙ্গ ছবি দেখবা এই জন্য? এই ছিল মায়ের স্বপ্ন।
ছোটবেলায় মা তোমার নিয়ে এই ভাবছিল, মা কি এমন ভাবছিল তুমি 18 বছর বয়সে একটা সেজদাও দিবা না, তুমি যে এত বড় নিকৃষ্ট নাফরমান হবা, মা তো এটা ভাবে না, বাবা তো এটা ভাবে নাই। আমার মনে আছে, আমার মারে জিজ্ঞেস করছিল, আপনার 5 ছেলে, আমরা 5 ভাই মাদ্রাসায় পড়ছি, 5 ভাই আলেম হইছে আলহামদুলিল্লাহ। তো মা বলছিল আমার মারে, 5 পুতেরই মাদ্রাসাত পড়াইলেন। আমার আম্মা বলছিল, আমার একটা নিয়ত ছিল, আমার সন্তানরাই যেন আমার কবরের চারদিকে দাঁড়ায়, আমার সন্তানরাই যেন কবরের চারদিকে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ, আমার আব্বা যখন ইন্তেকাল করে 2015 সালের আগস্ট মাসে, আমরা তখন 5 ভাই 3 বোন, আমাদের সন্তান সহ 25 জন আল্লাহর কোরআন চারদিকে পড়তেছিলাম ঘরে শোয়া আব্বা। এই সময় কোরআন তিলাওয়াত করছিলাম আমরা, ঠিক এই সময় আমাদের মাঝখান থেকে আমাদের আব্বা ইন্তেকাল করছে। আমি আমার মারে বলছিলাম, মা আপনি কাঁদেন না, আমার আব্বারে যদি কবরে ফেরেশতা বলে মান রব্বুক, কবরে একটু পরে যদি ফেরেশতা বলে আলী আশরাফ তোমার রবকে, আমি আশা করি মা আমার বাবা বলবে ফেরেশতা ওই যে মাটির উপরে বংশের 25 জন বংশধরকে যার কোরআন পড়া রাইখা আসছি, উনি আমার রব। আমার আম্মা চতুর্থ শ্রেণী পড়ছে, চতুর্থ শ্রেণী, শুধু ক্লাস 4 পাস, 5 পড়ে নাই, বিয়ে হয়ে গেছে। আমি এই অঞ্চলেরই মানুষ, নাঙ্গলকোট বাড়ি আমার।